তিনজনকে পিটিয়ে হত্যার পর জনমানবহীন কুমিল্লার মুরাদনগরের করইবাড়ি গ্রাম। নিহতদের দাফন সম্পন্ন হয়েছে। মামলা হয়েছে স্থানীয় আকবপুর ইউনিয়নের চেয়ারম্যান শিমুল বিল্লাহ সহ তেষট্টি জনের বিরুদ্ধে। আইনশৃঙ্খলা বাহিনী এ পর্যন্ত ছয় জনকে গ্রেপ্তার করেছে। তারা বলছে, একটি মোবাইল চুরির ঘটনাকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড ঘটানো হয়।
থমথমে কুমিল্লার মুরাদনগরের কড়ইবাড়ি গ্রাম। বাড়িগুলো নীরব, নিস্তব্ধ, দোকানপাট বন্ধ। বৃহস্পতিবার সকালে এই গ্রামে পিটিয়ে হত্যা করা হয় একই পরিবারের তিনজনকে। শুক্রবার রাতে নিহত রুকসানা বেগম ওরফে রুবি এবং তার মেয়ে জোনাকি ও ছেলে রাসেলের মরদেহ পুলিশ প্রহরায় দাফন করা হয়। ঘটনার পর থেকে গ্রেপ্তার আতঙ্কে গা ঢাকা দিয়েছে কড়ইবাড়ি গ্রামের মানুষ। মোবাইল চুরির অভিযোগে বৃহস্পতিবার রুবির বাড়িতে জড়ো হন আকবরপুর ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লা ও বাচ্চু মেম্বার সহ অসংখ্য মানুষ। বাগবিতণ্ডার এক পর্যায়ে বাড়িতে হামলা ও তাদের পিটিয়ে হত্যা করা হয়। নিহতদের বিরুদ্ধে মাদকের একাধিক মামলা থাকায় মাদক সংশ্লিষ্টতার অভিযোগ আনা হয় হত্যাকাণ্ডের পর।
সাধারণ একটা ঘটনা, চোরকে একটা কেন্দ্র করে চোর গিয়েছে বাঁচানোর জন্য সে যাওয়াতে মারামারি যাই হালকা পাতলা হয়েছে না হাতাহাতি। পুনরায় তারা রাত্রেবেলা পরের দিন গিয়ে মিটিং করে চেয়ারম্যান নিজে অর্ডার দিয়ে দিছে যে এর মেরে ফেলার জন্য।
সবার ভয়ে এরকম একটা আতঙ্কই ছিল, যাদের ঘরে গিয়ে আমরা পলাইছি সবাই ঘর থেকে আমাদেরকে লাইট বাইর করে দিছে।
এই ঘটনায় বাঙ্গরা থানায় মামলা দায়ের করেন নিহত রুবির মেয়ে রিক্তা আক্তার। মামলায় আটত্রিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাত আসামির সংখ্যা পঁচিশ। এ পর্যন্ত আটজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
গতকাল রাতে এজাহার পেয়েছি এবং আমরা মামলা নিয়েছি। এখানে এজাহারে আটত্রিশ জন আসামি এবং অজ্ঞাতনামা বিশ পঁচিশ জনকে নিয়ে আমরা মামলা নিয়েছি। আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা এই ঘটনায় যারা জড়িত তদন্ত সাপেক্ষে সবাইকে আইনের আওতায় নিয়ে আসব।
এই ঘটনায় ঢাকা ও কুমিল্লার বিভিন্ন এলাকা থেকে ছ আসামিকে গ্রেপ্তার করে র্যাব। শনিবার বিকেলে রাজধানীর কারওয়ান বাজারে সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়।
যদি কেউ অপরাধী হয়ে থাকে সেটার দেশের আইন আছে, প্রচলিত আইন অনুযায়ী তার ব্যবস্থা গ্রহণ করা হবে। বাট কারো কারোরই উচিত হবে না আইন হাতে তুলে নিয়ে এই ধরনের মব ক্রিয়েট করে কাউকে হত্যা করা, রেপের মতো ঘটনা ঘটানো।
জিজ্ঞাসাবাদ শেষে গ্রেপ্তারকৃতদের মুরাদনগরের ভাঙ্গুড়া বাজার থানায় হস্তান্তর করার কথাও জানান এইচ এম সাজ্জাদ হোসেন।
এবং একটি মব দ্বারা মব কর্তৃক এই ঘটনাটি ঘটে থাকে।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
শুরুতে আমি আপনাদের।